180।
নমস্কার বন্ধুরা, আজকে সবার ছুটির দিন আর আমার হলো যুদ্ধের দিন। সকাল হলেই ছুটতে হয় মাছের খোঁজে। তাই আজকে আমি চলে যাচ্ছি রাঙাপানি বাজারে। সেখানে বসেছে আজকে মাছের বাজার। সপ্তাহে প্রতি রবিবারই বসে এই মাছের বাজার। এখানে আপনি পেয়ে যাবেন লোকাল সব ধরনের মাছ, বাটা, রুই, কাতল, মানে বিল, পুকুর, নদী সব কিছু মাছই পেয়ে যাবেন এখানে। তো বন্ধুরা, আমি এখন বাজার ঘুরে দেখে নিলাম কোথায় কি মাছ উঠেছে। এখন আমি আমার মাছ কেনা শুরু করব, আমার যেগুলো মাছ দরকার দোকানের জন্য।
কই ট্যাংরা কই?
আমার এটা চলে না, চেনে না।
বাস ফাটাফাটি।
ওটা হলো তো 200 200 250 নিয়ে নিবি, এটা 250
না। হ্যাঁ, ধরে একটু মালটা।
850 করে নিয়েছিলাম।
জলটা পড়তে দে। ওই ট্যাংরা গুলো ফটাফট ধরতে বলো তো।
আচ্ছা, বলটা কিন্তু আসছে আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্যাংরা ফটাফট ধরতে বলো। বল ওরা জল আজকে আসবে।
বল আসে না জল ফেলানি। আগে সপ্তাহে বল আসে,
আগে সপ্তাহে আমি লেট আসছি।
আগে সপ্তাহে নিয়েছিলাম
সামনের সপ্তাহ বলে,
না পানি, আগে সপ্তাহে নিয়েছিলাম তো চিন্তা করো, 350 টাকা করে নি।
সামনের সপ্তাহ আগে টাকা ছিল না,
হ্যাঁ, আমি কি কিনে নি হবে তো আজকে অন্তত ট্যাংরা পাঠাই দিয়েছে, সকাল ট্যাংরা, কষা ট্যাংরা সবই পাঠাই দিয়েছে,
অনেক কিছু।
15 কিলো পাঠাই দিয়েছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, ট্যাংরা মাছ তো আমার কেনা হয়ে গেল। এখন বাদ বাকি আর মাছ যা দরকার সেগুলো কিনে নেব। তাড়াতাড়ি করে, দেরি করব না আর।
এই যে আমার এই ভাইগুলো মাগুর মাছ কিনেছে, তো আমি মাগুর মাছ কিনতে পারিনি, তো ভাইগুলো বলছে আমার কাছে মাগুর মাছ আছে, তো দেখি ভাইয়ের কাছ থেকে মাগুর মাছটা আমি নিতে পারি নাকি।
একটা বল আছে,
ভাই এখন একটা বোয়াল মাছ কিনেছে।
বলটা আছে, বলটা ব্যাগ আছে, হ্যাঁ বলটা ব্যাগ আছে।
কো ভাই মাগুরটা
ভালো আছে মাল, ভালো আছে। 1 কেজি আছে।
কত নিয়েছে?
20 টাকা
দিয়ে দে আমাকে।
দাম সস্তা আছে। আমারগুলো নিয়ে নেবে না, আমারগুলো নিয়ে নেবে।
অন্য মাছ কোনো কিছু কিনিস নাই নাকি? তাহলে দিয়ে দে। নিচ্ছি। আমি মাগুর মাছ কিনছি, অন্য মাছ কিনতে পারে নাই এখনো।
হ্যাঁ ওই বললাম, হ্যাঁ।
শুধু মাগুর মাছ নিয়ে তো মানে ব্যবসা গেলে হবে না, মানুষ বাটা রুই কাতলা সবই চায়।
না না না,
মাগুর কিন্তু ভালো আছে।
মাগুর মাছটা মানে কারা নেয়? যাদের বাড়িতে অসুবিধা আছে, যদি মানে পেশেন্ট থাকে, তারাই মাগুর মাছটা চায়।
হ্যাঁ
আরে শালা, সে শোল কোনে পেলে তুমি?
শোল, কালকের শোল আমার কাছে লেজেন্ডারি আছে তো।
আরে শালা,
এই হাত দিও না রে, মরে যাবে নি।
এটা সেই।
জল এখন কে নিবে? আপনারা নিবেন জল?
না কিছু নাই এখন, শুধু জল আছে, এক পিস মাছই আছে দেখা যাচ্ছে।
জল এখন কে নিবে? আপনারা নিবেন জল?
না এই যে এই হাঁড়িতে মাছ আছে, এই যে শোল মাছ, এটাকে শোল মাছ বলে, ওটাকে রুই মাছ, সাথে কাতলাও আছে। আর এখানে ছোট মাগুর আছে, মাগুরটা ছোট মাগুর, এটাকে ছোট মাগুর বলে, ঠিক আছে। এই দিচ্ছে জল, দিচ্ছে জল, দিচ্ছে বেশি।
আরে জল এনজয় করো। তো বন্ধুরা, আমার তো মাছ কেনা হয়ে গেছে, এখন আমি চলে যাব দোকানে। তাড়াতাড়ি করে, আর দেরি করব না, এমনি অনেক দেরি হয়ে গেছে। আজকে মাছের দাম বেশি ছিল, তো মাছ আমি খুব তাড়াতাড়ি কিনতে পারিনি, অনেক ঘুরতে হয়েছে, পর্তায় পড়েনি মাছের দাম। তো চলুন দেরি না করে বেরোয় পড়ি ফটাফট। তো বন্ধুরা, যেমন কথা তেমন কাজ। ভাবতেছিলাম গেটটা মনে হয় বন্ধ পাবো, এমনিতেই হয়ে গেছে দেরি। দেরির সময় এখন আরো দেরি করায় দিল এই রেল গেট। তো দেরি তো হয়ে গেছে, টেনশন না নিয়ে আমি একটা সেলফি উঠে নিলাম। তো দেখতে দেখতে ট্রেনটাও চলে আসলো, গেটটা খুলে গেল। এখন সোজা যাব দোকানে। দোকানে গিয়ে দেরি না করে ফটাফট করে মাছগুলো দোকানে সাজিয়ে দিলাম। তারপর একটু বাজার ঘুরে আসলাম, কে কি করছে বাজার। এই টাইমে ফাঁকাই ছিল, কাস্টমার অতটা ছিল না, তাই ওই ফাঁকে একটু ঘুরে আসলাম বন্ধুদের দোকান থেকে, তারা কি মাছ বিক্রি করছে একটু দেখে আসলাম। তো চলুন দেখি কি কি মাছ নিয়ে আসছে। এই অসীমের কাছে এসে দেখি অসীম সব একই মাছ নিয়ে আসছে, আমার দোকানের মাছ ওর দোকানের মাছ একই। এখন আমাকে দাম কম চাইতে হবে। চলে আসলাম তারপর বিক্রমের কাছে। বিক্রম বলতেছে তুই ভিডিও করে মাছের দামগুলো কাস্টমারগুলোকে বলে দে, তারপরে আমি কম দামে মাছ বেচে লস খেয়ে যাই। তারপর চলে যায় সোজা রাস্তাতে লোকাল মাছ নিয়ে বসছে কয়েকজন। তো দেখতে যাচ্ছি তারা কি লোকাল মাছ নিয়ে আসছে।
লোকাল মাছ কিনেছে সেটা দেখে যাবি।
তোমরা ভিডিও হয়ে গেলা, এখন পুলিশের কাছে যাবে, এগুলো সব পুলিশের কাছে যাবে এখন।
আপনি কি মাছ আনবেন?
এই যে ট্যাংরা নিয়ে আসছে খেলো আমাদের।
কি ট্যাংরা বল, লোকাল ট্যাংরা।
লোকাল ট্যাংরাতে বলতে লাগে একদম সোনালি ট্যাংরা,
আজকে বকতে লাগলো না। কি ট্যাংরা?
সোনালি সোনালি একদম।
আজকে বড় মাছটা আনলে একটু হতো।
বড় মাছ নেই তো আজকে।
মাছ নেই কাকু, বাজারে মাছ নেই। কাম কা অর্জুন।
কত করে পোয়া? 100।
তারপর ওখান থেকে সোজা আসি অভিজিৎ ভাইয়ের সাথে দেখা করি, তারপরে বসে পড়ি নিজের দোকানে মাছ বিক্রিতে। তো এখন প্রায় সকালের বাজার শেষের দিকে, সময় হয়ে গেছে দুপুর 12টা। তো মাছ কিছুটা কমেছে, কিছুটা আছে। তো এত মাছ তো এখন আর বিক্রি হবে না। এই মাছ এখন আবার বিকালবেলা দোকান খুলবো, তখন বের করে বিক্রি করতে হবে। এখন যাচ্ছি আমি আর অভিজিৎ ভাই বাড়ির দিকে, আমাদের কাজকর্ম শেষ এখনকার মতন।
বাড়ি।
পরের অধ্যায় শুরু হবে বিকালে খাওয়া দাওয়ার পর।
মাঝখানে গাড়ি কিনতে।
তাহলে টাটা, বাই বাই।
কোথায়?